এক যে ছিল বকুল আর টিয়া, দুইটি পাখি। তারা দুজন ছিল খুব ভালো বন্ধু। বকুল ছিল এক শান্ত স্বভাবের শালিক, আর টিয়া ছিল একটু দুষ্টু, কিন্তু মজার। তারা একসাথে বড় হয়েছে এক পুরনো আমগাছের ডালে। সকাল হলে দু জন একসাথে উড়ে যেত খাওয়ার খোঁজে, আবার বিকেলে ফিরে এসে গল্প করত অনেক। একদিন টিয়া বলল, বকুল, চলো আমরা অন্য কোনো বনে ঘুরে আসি। নতুন কিছু দেখা যাবে। বকুল একটু ভয় পেল, আমরা তো কখনো এই বনের বাইরে যাইনি। টিয়া হেসে বলল, বন্ধু থাকলে ভয় কিসের? আমি আছি তো। দুজন মিলে পাড়ি দিল পাশের বনে। সেখানে তারা অনেক নতুন পাখির সঙ্গে দেখা করল, নতুন নতুন খাবার খেল আর খেলাধুলাও করল অনেক। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।